নবদ্বীপে শ্রীবাসাঙ্গন ঘাটে গঙ্গা পুজোর মেলায় আমাদের দেখা হয়ে গেল কৃষ্ণনগর থেকে আসা বিশিষ্ট শিল্পী দেবুপালের সঙ্গে। দেবুপাল দীর্ঘ কয়েক দশক ধরে বংশ পরম্পরা মেনে মাটির পুতুল তৈরি করে থাকেন এবং তার পুতুল শৈলীর মধ্যে একটা লোকজ ভাব রয়েছে যা শিশুর মনকে আনন্দ দেবে।
আমরা চলে এসেছি আজকে গঙ্গা পুজোর মেলায়, পেয়ে গেছি দেবুপালকে। দাদা, কবে থেকে এই পুতুল তৈরি করে আসছেন?
আমরা ছোটোবেলা থেকে, ল্যাংটো থেকে।
ছোটবেলা থেকে। আর কেউ যদি কৃষ্ণনগর গিয়ে আপনাদের পুতুল নিতে চায়, কি করে যাবে কৃষ্ণনগর স্টেশন থেকে?
কৃষ্ণনগর স্টেশন থেকে বলতে হবে ষষ্ঠীতলা পাড়ায় যাবো।
ষষ্ঠীতলা পাড়া। আর আপনার ফোন নাম্বারটা থাকলে একটু বলে দিন।
Number 9064560446, 9064560446।
হ্যাঁ, আরেকবার। রথযাত্রা উপলক্ষে কি জগন্নাথ দেব বানাচ্ছেন? ছোট ওগুলো তৈরি হয়ে গেছে, আবারও বানাবেন?
হ্যাঁ, ওই তো জগন্নাথ।
মানে এখনো তো রথ।
হ্যাঁ, অর্ডার আছে।
আর রথযাত্রার মেলায় কোথায় থাকছেন?
আমরা কৃষ্ণনগরে,
কৃষ্ণনগর কোথায় পাওয়া যাবে?
আমাদের রথতলাতে, ফাঁকি বাবাজি রথে।
রথতলাতে। ঠিক ঠিক। আর এগুলো কি সব কাঁচা মাটির, পোড়া মাটির?
না, পোড়া মাটি এবার।
আর বছরের কোন সময়টা রথ মাটির পুতুল তৈরি করেন?
আমাদের সারা বছরই হয়।
সারা বছরই চলতে থাকে। আপনার একটা ছোট ভাই আছে, ও মনে হয় আসেনি, ওইদিখানে বসেছে।
হ্যাঁ, এসেছে, ওই যে ওই
এটাই। আর চাহিদা আগের তুলনায় কেমন আছে?
একই রকম।
একই রকম। আর ছাঁচগুলো কি সব বংশ পরম্পরায়?
না, আমাদের নতুনত্ব নিজেরাই।
নতুন নতুন ডিজাইন ভাবনা করে বানাচ্ছেন। Thank you.
কৃষ্ণনগরের ষষ্ঠীতলা নিবাসী দেবুপালের পুতুল শৈলীর মধ্যে একটা শৈশবের যেন ছোঁয়া ও আঙ্গিক থেকে গিয়েছে। কৃষ্ণনগরের পুতুল বুঝতেই যেরকম আমরা একটা স্ট্যাচু বা মূর্তির মতন বুঝি, যার মধ্যে বাস্তবধর্মিতার প্রভাব অনেক বেশি, তার থেকে অনেক বেশি দূরে সরে এসে দেবুপাল সহজ সরল আঙ্গিকে গোপাল ভাঁড়, সখী পুতুল, বাজার পুতুল, পুলিশ পুতুল, সৈন্য পুতুল, বরবউ পুতুল, মিলিটারি পুতুল, এমনকি কীর্তনের দলও তৈরি করেছেন। তার পুতুলের মধ্যে রয়েছে ঋষি পুতুল, কাপালিক পুতুল, বাড়ি পুতুল, এমনকি রয়েছে হরিণ ও অন্যান্য পশু পাখিও। তার পুতুল শৈলীর মধ্যে একটা ভালো লাগা রয়েছে, দেখলেই যেন ভালো লেগে যায়। এবং তার পুতুলের মধ্যে যে নান্দনিকতা রয়েছে ও উৎকর্ষতা রয়েছে তাও কিন্তু কুর্নিশযোগ্য। বিশেষ করে চরকি পুতুল যেটি রয়েছে, এছাড়াও তার সৈন্য পুতুলের যে শৈলী যেটা রয়েছে সেটাও কিন্তু অনবদ্য। এই সৈন্য পুতুলের দুটি ধারা রয়েছে, একটি শুয়ে রয়েছে সৈন্য, অপর একটি দাঁড়িয়ে রয়েছে সৈন্য। আপনারা দেখতেই পাচ্ছেন সেই অনিন্দ্য সুন্দর পুতুলের ছবি। দেবুপাল রথযাত্রা উপলক্ষেও পুতুল বানাবেন এবং তিনি সাক্ষাৎকারী তার যাবতীয় ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিয়েছে। আশা করি তার থেকে আপনাদের পুতুল সংগ্রহ করতে কোনো অসুবিধা হবে না। অবশ্যই দেবুপালের সস্ত্রীক গোপাল ভাঁড় সংগ্রহ করবেন, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। নমস্কার, ধন্যবাদ।